আমি তো জানি আমি কেমন, মানে
সেই মুহূর্তটা একটু এ আছে, অহংকার বেড়ে গেছে নাকি?
খুব অহংকার বেড়ে গেছে আমার, ঠিক আছে। আমার সত্যি কথা বলতে দেখা করে একটু বেশি ভালো লাগলো। যারাই আসে না কেন তারা হয়তো মানে তুষারদা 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 দেন চলে যায়, বাট এদের সঙ্গে না আমার এমন এমন কথা হলো যেগুলো মনে লেগেছে ভাই।
Hello guys, welcome back to my another crazy video. বন্ধুরা, রোজ সকালের মতো কিন্তু আজ ওয়ার্কআউট করতে এসেছিলাম, কিন্তু আজ একটু বেশি তাড়াহুড়োতে আছি, তবে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর আজকে আমি ভাই প্রচুর এক্সাইটেড, কেননা আজ আমি দেখা করতে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান bengali vlogger তুষারদার বাড়িতে। হ্যাঁ, আজ যাবো সেই তুষারদার বাড়িতে যে কিনা আমাকে বাংলা ভাষায় ভ্লগ বানাতে সাহস জুগিয়েছে। তবে সবার একটাই কথা, বাংলাতে নাকি কন্টেন্ট ক্রিয়েশন দাঁড়ায় না। তবে আমি হিন্দি কিংবা ইংলিশ জানি না এমন নয়, সে ভাষায় আমি ভিডিও বানাতে ইচ্ছা করলেই পারি, তবে ভিডিও বানাই না। তার কারণ হল যে আমার যে মনের যে ফিলিংসটা সেটা শুধুমাত্র আমি একমাত্র বাংলা ভাষা দিয়ে প্রকাশ করতে পারি, অন্য কোনো ভাষা দিয়ে ঠিক সেইভাবে ফিলিংসটা শেয়ার করা যায় না। তবে বাংলা ভাষায় ভ্লগ বানানোর ইন্সপিরেশন সেই যে তুষার দাসের বাড়িতে যাব, তবে ভাই আমি প্রচুর এক্সাইটেড এবং ভয়েও আছি, কেননা প্রথমত তুষার দাকে আমি চিনি না, আর শুধুমাত্র একজন ফ্যান কিংবা সাবস্ক্রাইবার, আর তাছাড়া ভাই কোথায় অ্যাড্রেস কিংবা কিছুই জানি না, তার সাথে কন্ট্যাক্টও করতে পারিনি। তো কোথায় যাব, কীভাবে যাব, কোনো মানে নির্দিষ্ট কোনো ঠিক ঠিকানা নেই। আর তাছাড়া একটু বেশি ভয় আছে, কেননা সোশ্যাল মিডিয়ায় সবাই বলা বলি করছে যে তুষার দার নাকি একটু বেশি অহংকার হয়ে গেছে, কারোর সাথে দেখা টাকা করতে চায় না, এস এম এসে রিপ্লাই করে না। তবে জানি না ভাই আমাদের সাথে কী হবে। তো যাই হোক, অপমান করে বের করে দিল ভাই, আমরা রাজি। তো যাই হোক, একবার দেখা তো করে আসি। আমরা কোথায় যাবো কীভাবে জানি না। আর আমরা বলছি তার কারণ হলো যে আমি একা যাচ্ছি না, আমার একটা দাদা আছে সুজয় দা, আমরা একটা বিশেষ কারণে যাবো, শুধুমাত্র দেখা করতে নয়। তো চলো সেখানে গিয়ে আমরা দাদার সাথে কথা বলবো, খুব এনজয় করবো। তো সুজয় দাদার জন্য অপেক্ষা করে আছি, সুজয় দা আসছে বাড়ি থেকে, আর আমি এবার রেডি হবো, রেডি হয়ে বেরোবো। তো চলো। তো বন্ধুরা, অ্যাট লাস্ট কিন্তু আমি বেরিয়ে পড়েছি তুষারদার বাড়ির উদ্দেশ্যে। আর আমি ভাই আজকে প্রচুর এক্সারসাইজ, জানি না দেখা হবে কি না হবে না। আর সুজয়দাও কিন্তু আসছে ওদিক থেকে, গাড়িতে উঠেছে, তবে একই গাড়িতে উঠবো, সুজয়দা আসুক আর আসলে উঠে যাবো। তো চলো রাস্তার মোড় দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, সুজয়দা আমাকে এই মুহূর্তে ফোন করে জানালো যে সে গাড়িতে উঠে গেছে, আর আমি এখন রয়েছি বিশ্রাম ঘরে। সুজয়দা ওদিক থেকে এলে একসঙ্গে একই গাড়িতে উঠে আমরা চলে যাবো।
দেখা গেল সুজয়দার সাথে।
তো বন্ধুরা, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি কাটাখালী ব্রিজে। আর যত ভাই তুষারদার বাড়ির দিকে যাচ্ছি তত যেন ভাই এক্সাইটমেন্ট আরও বেড়েই চলেছে। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি বনবিবি সেতুতে। তবে এখন ভাই এক্সাইটমেন্টের সাথে একটু টেনশনও বেড়েই চলেছে, কেননা ভাই ট্রেন ভাই টাইম টু টাইম হয়ে গেছে, জানি না ট্রেনটা ধরতে পারবো কিনা। যাই হোক, দেখা যাক কী হয়।
আমরা এখন চলে এসেছি হাসনাবাদ স্টেশনে। তো আর কিছুক্ষণের জন্য আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। তো আমরা এখন
এখন আমরা অপেক্ষা করে আছি পরের ট্রেনের জন্য। ভাই পাক্কা এক ঘন্টা ওয়েট করার পরে ভাই এখন ট্রেন আসছে। যদিও ভাই অতিরিক্ত বিরক্ত হয়ে গেছিলাম, মানে যে গরম পড়ছে এখন থেকেই, সেজন্য একটু সকাল সকাল বেরিয়েছিলাম, কিন্তু ভাই ট্রেনটা মিস হয়ে গেল, কিছু করার নেই। আর ট্রেন যেহেতু একটা এসে গেছে, তাহলে আমরা টিকিটটা কেটে এখন উঠে পড়বো তাড়াতাড়ি, চলো। আর গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা উঠেই গেছি ট্রেনে। আর আমি কিন্তু ভাই জানলার ধারে ছাড়া বসি না, যেখানেই যাই ভাই ট্রেন বলো বাস বলো, আমি জানলার ধারে বসতে খুবই ভালোবাসি। আর জানলার ধারে বসে ভাই বাইরে দৃশ্য দেখা একটা সত্যি অসাধারণ লাগে। তো তোমাদের কার কার পছন্দ হয় এরকম অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অবশেষে ভাই আমরা কিন্তু চলে আসলাম বারাসাত স্টেশনে। তবে যেমন এক্সাইটমেন্টও আছে, একটু হালকা টেনশন হচ্ছে, কেননা ভাই আমরা কোথাও চিনি না, তুষার দাসের বাড়ি যে কোথায় সেটাও জানি না, আর কার কাছে শুনবো সেটাই তো ভাই আমরা এখন এ হয়ে যাচ্ছি টেনশনে। তো যাই হোক দেখি কীভাবে কী করা যায়।
আমরা এবার ট্রেন থেকে নামলাম। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আমরা দেখছি,
তো কিছু তো আমাদের খেতে হবে, তো চলো কিছু খাওয়া যাক।
দেখতে পাচ্ছ যে কি ধামাকা দেখছে এখানে, দেখি যাই কিছু পাওয়া যায় কি।
আমাদের ব্যাড লাক, ওখানে কিছু পাওয়া যায়নি। তারপরে এখন আমরা অন্যদিকে যাচ্ছি খাবারের সন্ধানে। গাইস মোটামুটি আমরা এক প্যাকেট একটা বিস্কুট খেয়ে টোটোওয়ালার কাছ থেকে ইনফরমেশন নিয়ে এখন যাচ্ছি কিন্তু তুষারদার বাড়ির দিকে। অ্যাট লাস্ট কিন্তু আমরা নেমে গেছি টোটো থেকে, আর আমি আর সুজাতা কিন্তু ফুল উদ্যমে যাচ্ছি। আর এক্ষুনি শুনতে পেলাম যে হয়তো বাড়িতেও আছে, তাহলে হয়তো আমাদের দেখাটাও সাকসেসফুল হবে। তো চলো কি হয় দেখা যাক। আরে ভাই রাস্তা জিজ্ঞেস করতে গিয়ে এক দাদা জানালো যে এই রাস্তাটা পেরোলে নাকি সামনে একটা ক্লাব, আর সেখানে আছে ভাই তুষার দা। ভাই এক্সাইটমেন্ট যে কি লেভেলের হচ্ছে।
কোথায় থাকো, কোথায়?
hingalganj থেকে এসেছি দাদা,
ওরে বাবা, hingalganj মানে আমি
ওই সুন্দরবনের ওই সাইডে।
সুন্দরবন ওই সাইড থেকে? আরে ভাই কি বলছো,
বিশাল ভাই সামনে সামনাসামনি দেখেছি প্রথমবার, তোমার ভিডিও রোজ দেখি, তুমি আমার ইন্সপিরেশন।
চলো চলো ওইদিকে চলো, আসো।
চলো
বাপরে অনেক দূর থেকে তো ভাই।
দেখা হয়ে গেছে তুষার দার সাথে। সত্যি তুষার দা একদম ভাই মনের মানুষ।
আরে না না, ওরকম কোনো বিষয় না। দেখো ওরা অত দূর থেকে এসেছে, আমার মনে হয় যে এই ভিডিওটা ওদেরকে সাবস্ক্রাইব করা উচিত, কারণ একটা হয় না যে ভালোবাসার একটা টানে মানে ওখান থেকে চলে আসে। আমি জানি না দাদা হয়তো আমার সঙ্গে যোগাযোগ করেছে, হয়তো আমার একবার হলো চোখে পড়েছে, এবার আমি তাও কনফিউজ রয়েছে যে কে, কারণ অনেকেই মেল করে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো ঠিক।
তো এভাবে এগিয়ে যা ভাই, ঠিক আছে,
আমি ভাবছিলাম যে তুষার দা হয়তো আমাদের পাত্তাই দেবে না, না অনেকেই এভাবে বলে যে তুষার দা একটু এ আছে, অহংকার বেড়ে গেছে নাকি।
না ওরকম কোনো বিষয় না ভাই। হ্যাঁ খুব অহংকার বেড়ে গেছে আমার।
তোমার কমেন্টও দেখবে যে অনেকেই বেড়ে এরকম বলে,
হ্যাঁ আরে ভাই দেখো, মেন বিষয় হলো যে মেন তুই ধরো মেন্টালি এখন ঠিক নেই, তুই ধরো কোনো কোনো কিছু নিয়ে মানে তুই খুব চিন্তায় রয়েছিস, তখন তোকে গিয়ে কেউ বলছে ভাই ভালো আছিস, এ ভাই ভালো আছিস, তখন
তখন
হ্যাঁ, তখন তো মানুষের
তুই তার সঙ্গে কীভাবে রিয়াক্ট করবি না সেই ওপর নির্ভর করছে তোর পাশের লোকটা কি বলবে, যে তোমার অ্যাটিটিউড আছে কি না। তো হ্যাঁ আমি তো জানি আমি কেমন, মানে রানী রানু মণ্ডল যেমন বলে আমি তো জানি আমি কেমন।
আর সেই মুহূর্তে দাঁড়িয়ে গাইস পার্কে বসে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে দাদা কিন্তু আমাদের একটা পাড়ার দোকানে নিয়ে এলো, বললো ভাই গরমে চল হাঁপিয়ে যাচ্ছিস, তো আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসি। তো দাদা এখন পাড়ার দোকানে এসছে, দেখো ভাই সিম্পল ড্রেসে, একদম পুরো সিম্পল ড্রেসে
ভাই ঠান্ডা খা আগে।
আমাদের সাবস্ক্রাইবারদের জন্য ভাই এনে দিল।
ওরা সাবস্ক্রাইবার না, ক্রিয়েটাররা সাবস্ক্রাইবার হয় না, এটা আমার কাছে ক্লিয়ার ভাই।
দেখো ভাই একদম ভাই সাধারণ ড্রেস পরে,
এই তো অনেক কথা হলো ওদের সাথে, দুজনই ভাই, আমরা সেম এজ, ও হয়তো দু বছর তিন বছরের ছোট, তবে কথা হলো, দেখা হবে, আরও অনেক কথা হবে ভাই।
হ্যাঁ একটু সামান্য ছোট। হ্যাঁ
তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, অন্তত আমার জন্য ওদের জন্য সাবস্ক্রাইব করো। যদি ফিউচারে এই চ্যানেলে আরও ব্লগ দেখতে চাও আমার আমার সাথে, ঠিক আছে। আমার সত্যি কথা বলতে দেখা করে একটু বেশি ভালো লাগলো। যারাই আসে না কেন তারা হয়তো মানে তুষারদা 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 দেন চলে যায়, বাট এদের সঙ্গে না আমার এমন এমন কথা হলো যেগুলো মনে লেগেছে ভাই। কথা হবে, ঠিক আছে একদম। আর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
भाई ने बोला करने का तो करने का।
ব্লগ আসলে মানে তোকে ট্রাই করতে হবে যে তোর ব্লগে যখন ক্লিক করবে মানুষ যেন বেরিয়ে না যায়, ঠিক আছে।
আচ্ছা,
একটা তুই ধরো পেছন ক্যামেরায় করছিস, একটা সামনের ক্যামেরায় এরকম দেখাচ্ছিস, ধরো তোর সাথে এরকম কেমন লাগছে, আবার পেছনের ক্যামেরায় এরকম করছিস, দুটো যখন একসঙ্গে করছিস না, মানুষ তখন একটা মেন্টালি ইয়ে থাকছে যে ভাই এরপরে কী সিন দেখাবে, এরপরে কী সিন দেখাবে।
হুম, কিন্তু একটা না করলে সেটা
তার কথাগুলো একটু কনফিডেন্সের সঙ্গে বললেই তোর এমনিতেই হয়ে যাবে, বাদুক না।
আচ্ছা।
তো ব্যাপারটা হলো যে এটাই হলো ব্যাপার, একটু বেশি জোরে কথা বলতে হবে, মানে তোর তুই ভুল করছিস কিন্তু তুই এমনভাবে কথা বলবি মনে হয় ভাই তুই বেস্ট, ঠিক আছে। এটা পডকাস্টেও হয় যে আমি ধরো কোনো কিছু একটা বলছি, হয়তো আমি সেটা জানি না, কিন্তু আমি এমন একটা মানে প্রশ্ন করলাম যে ভাই আমি জানি বিষয়টা, ঠিক আছে। তো এরকম বিষয় ভালো করে ব্লগ কর। আরও কিছু টেকনিক, যেমন পেছন ক্যামেরা দিয়ে ওয়াইডে করা যায়, সামনে করা যায়, তারপর কথার মাধ্যমে তো আমরা আসলে মানুষদেরকে আটকে রাখি।
হুম।
আর যারা এখনও দেখছো আমার কথার জালে আটকে, তারা সাবস্ক্রাইব করো।
भाई ने बोला करने का तो करने का।
তো বন্ধুরা তুষারদার সাথে দেখা করে কিন্তু আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে যেটা, আমার মাইক্রোফোনটা একটু হালকা ডিস্টার্ব দেখা দিয়েছে, সে কারণে ভয়েসটা অতটা ভালোভাবে আসেনি। তো তা যাই হোক, আমি অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করবো, দেখি বাড়ি গিয়ে এডিট করে কিছু ঠিক করা যায় কিনা। তো এখন যাচ্ছি বাড়ির দিকে।
আর বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেন আছে একটা উনিশে, কিছুক্ষণ ওয়েট করবো। এখন বাজে একটা দশ, তো কিছুক্ষণ ওয়েট করবো। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা কিন্তু আবারও ট্রেনে উঠে পড়েছি। আর এবারেও ভাই সেই জানলার ধারে সিট, আমি জানলার ধারে সিট ছাড়া যেন বসতেই পারি না, একজন আলাদাই মাধুর্য লাগে এখানে। তো বন্ধুরা সুজয়দা তো বসিরহাট নেমে গেল, আর আমি আর অভিজ্ঞতা কিন্তু দেখা হয়ে গেছে ট্রেনে। আমি আর অভিজ্ঞতা এখন বাড়ি যাচ্ছি একসাথে। যাই হোক এখন তো বাসের মধ্যে উঠে পড়েছি, তবে একটা জিনিস দেখে ভাই ভালো লাগলো, আজকে একটু ভাই একটু ভিড় কম আছে, আর যা গরম পড়েছিল একটু ভালো লাগছে। তো বন্ধুরা তুষারদার বাড়ি থেকে আমি আমার নিজের বাড়ি যাচ্ছিলাম বাসে করে, তারপরে দেখা গেল এই বন্ধুদের সাথে, এরা এসেছে hingalganj থেকে। তো বন্ধুরা তুষারদার সাথে দেখা করার পরে অবশেষে বাড়িতে পৌঁছে কিন্তু সবাই মাত্র স্নান করে আর খাওয়া দাওয়া সেরে আসলাম। আর হয়তো তোমরা আজকের ভ্লগটাতে লক্ষ্য করতে পারবে আমি অতটা এনার্জেটিকভাবে ভ্লগটা করতে পারিনি, তার কারণ ব্ল্যাক ড্রেস পরে গিয়েছি আগেতে, তারপরে ভাই এত পরিমাণে গরম দিয়েছে, সেই কারণে ভাই এনার্জি আর রাখতে পারিনি। যদিও এখন আমি বাড়ি এসে দেখছি সম্পূর্ণ ভাই ওয়েদারটাই চেঞ্জ, এখন দেখতে পাচ্ছি ভাই পুরো মেঘলা চারিদিকে, বর্ষা আসবে এমনটাই ভাব মনে হচ্ছে না এই মুহূর্তের মধ্যে বর্ষা চলে আসতে পারে। চারিদিকে ভাই একদম অন্ধকার হয়ে এসছে, যদিও মানে সন্ধ্যে একেবারে হয়ে যায়নি, তবুও দেখতে পাচ্ছি ভাই পুরো অন্ধকার। তো যাই হোক আজকে তুষারদার সাথে দেখা করে ভাই সত্যি মনটা একদম খুশি হয়ে গেছে। আর আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো তুষারদার সাথে কখনো দেখাই হবে না, তার মানে আমরা গিয়েছিলাম অনেকে ভাই ভিডিও বানায় যে তুষার দাস যে অহংকারী হয়ে গেছে, কারোর সাথে দেখা করতে চায় না, কমেন্ট বক্সে এ করে ছোটো গালিগালাজ করে, এইসব অনেক ভাই নেগেটিভ নেগেটিভিটি ছড়িয়েছে। কিন্তু ভাই বাস্তবে যেটা দেখলাম সম্পূর্ণ তোমাদেরকে তুলে ধরেছি। আর দাদা আজকে আমাদের সঙ্গে প্রায় দু ঘন্টার বেশি সময় কাটিয়েছে, জানি না অন্য কোনো ফ্যানেদের সাথে এতক্ষণ ধরে সময় কাটা কিনা, তবে দাদার সাথে এই দু ঘন্টার বেশি মানে কথা বলেছি, সে দাদা ভাই আমাদের সাথে পুরো ফ্র্যাঙ্কলি বন্ধুর মতো মিশে গেছে, একবারের জন্য বুঝতে দেয়নি যে দাদার পাঁচশো করে একটা চ্যানেলও আছে। আর তোমরা কারা কারা তুষারদার ভ্লগ দেখো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর তুষারদার ফ্যানেরা অবশ্যই কিন্তু আজকে কমেন্ট করে যেও। আর এখন বাজে প্রায় রাত দেড়টা, আর এখন আমি নদীর ধারের ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এডিটিং করছি, আর এডিটিংটা কমপ্লিট হয়ে গেছে, এটা পোস্ট করে আমি ঘুমাতে যাবো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তুষারদার সাথে দেখা করে ভাই সত্যিই খুব ভালো লাগলো আমার। আর তুষারদার কারা কারা ফ্যান অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর তুষার কি তুমি এখন এই বিয়েবাড়ি ভ্লগটা দেখোনি?
নেক্সট।
আরে ভাই কি করছি, আর এই স্ক্রিনে শো করে ভিডিওতে এক্ষুনি ক্লিক করো, আর এই ভ্লগটা না দেখলে ভাই চরম মিস করবে, শিগগিরই ক্লিক করো।